আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে জাত উন্নয়ন করার জন্য আপনারা মূলত কেমন গাভী নির্বাচন করবেন। প্রথম যারা শুরু করতে যাচ্ছেন জাত উন্নয়ন, অর্থাৎ আহ অনুন্নত গরুকে বীজ দিয়ে জাত উন্নয়ন করবেন, মানে দেশি গাভীকে বিদেশি বীজ দিয়ে ভালো একটা বাচ্চা নেবেন। এরকম যারা প্রকল্প বা এরকম যারা আহ কাজ শুরু করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা কিরকম গরু কিনবেন। এই যে আমার পিছনে যেটা দেখছেন, এই গরুটার আহ পেট থেকে আমি দুইটা বাচ্চা নিয়েছি। আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে একটা গরু বিক্রি করলাম, সেটা হচ্ছে বান্ন হাজার একশো টাকা দিয়ে। বয়স মাত্র পাঁচ মাস। পাঁচ মাসে গরুটা এখনো দুধ হালকা খেত, কিন্তু পাঁচ মাসে আমার কোনো খরচই নাই, শুধুমাত্র দুধের উপর দিয়েই আমি কি বাচ্চাটা বিক্রি করে দিলাম। জাত উন্নয়ন করেছি, ওই বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছি। আবার পিছনে দেখছেন একটা, পিছনে একটা বড় ষাঁড় আছে, এটাও কিন্তু এরই, মানে এই মা থেকেই সেটা ভূমিষ্ঠ হয়েছিল। আমার হাতেরই বীজ দেওয়া, আমি ইনসেমিনেশন করেছিলাম আমেরিকান ডেয়ারির রেড ফ্রিজিয়ান, ওই বীজটা থেকে বাচ্চাটা এসছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই আমি লালন পালন করছি, এটাকে বড় একটা ষাঁড় বানাবো আশা করছি আল্লাহর কাছে। তো এভাবে আপনি জাত উন্নয়ন করার জন্য এ ধরনের গাভীগুলো আপনি ক্রয় করতে পারেন। আমি এই গাভীটার প্রতি অনেক সন্তুষ্ট যে একবার বীজ দিলেই কনসেপ্ট করে। এখন বর্তমানে চার মাসের গাভীন, আমি পাঁচ মাসের একটা বাচ্চা বিক্রি করলাম, আবার চার মাসের গাভীন। পিছনে গরুগুলো শুয়ে আছে, হয়তো দেখতে পাচ্ছেন না, পিছনে আর একটা কালো গরু, ফ্রিজিয়ান গরু আছে, সেটাকেও আমি গাভী হিসাবে রেখেছি, বীজ দিয়েছি। একটা ওই যে আছে, আবার দেখুন মানে ভরে গেছে, আবার পাশে শুয়ে আছে একটা বাছুর। এভাবে আপনি গাভী কিন্তু ভাই সবগুলো ভালো না, কিছু গাভী আছে পাঁচবার ছয়বার বীজ দেওয়া লাগে, মানে বাচ্চাদানিতে অনেক রোগ থাকে। এগুলা যারা এআই কর্মী, বড় ডাক্তার, সার্জন স্যাররা আছেন তারা বলতে পারবেন ভালো। আর আপনারা যারা খামারি আছেন তারা আমার সাথে একমত যে অনেকবার অনেক গরুকে বীজ দেওয়া লাগে, সেগুলোকে আপনারা মানে রেখে দেন, বারবার বীজ দেন, বারবার দিতে থাকেন, ফলে আপনার অনেক সময় চলে যায় এবং এক সময় দেখা যায় যে খামারে লস হয়। তো আপনারা ভালো গাভী নির্বাচন করা শিখতে হবে, যে সুস্থ গাভী যেটা আপনাকে মানে জ্বালাতন করছে সে গাভীটাকে অবশ্যই রাখা যাবে না, সেটাকে মোটা তাজা করে বিক্রি করে দিবেন। আবার নতুন গাভী নির্বাচন করতে হবে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করে নির্বাচন করতে হবে। এই অনলাইনে বা বিভিন্ন দালালের খপ্পরে পড়ে আপনারা গাভী ক্রয় করেন, তিরিশ লিটার চল্লিশ লিটার দুধ হবে এরকম একটা গাভী ক্রয় করতে যায় অনেকে প্রতারিত হন, এটাও আমি জানি বা আমার জানা আছে। তিরিশ লিটারের দুধের কথা বলে দশ লিটার, আট লিটার, পাঁচ লিটার পর্যন্ত হয়, আপনারা লস করেন। এভাবে গরু কিনা যাবে না। জাত উন্নয়ন করবেন, জাত উন্নয়ন করে আপনি নিজের বাড়িতেই গাভী তৈরি করতে পারেন, ফলে সেটা আপনি ভালো একটা মানে জেনুইন গাভী তৈরি করতে পারবেন। আর যদি চান যে না, আমার জানা মতে অনেক এলাকাতে কিছু কিছু বাড়িতে ভালো ভালো গাভী থাকে, যারা সেরকম মানে বেশি দিন পালতে চায় না, গর্ভবতী আছে, বা দেখবেন যে জাতটা ভালো, আর মায়ের হিস্ট্রি নেবেন, দেখবেন যে অনেক ভালো দুধ দেয়, এখান থেকে আপনার সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, জাত উন্নয়নের জন্য দেশি গাভী এ ধরনের হলে ভালো হয়। বাচ্চা একটু ভালো হলে ক্রস, শাহিওয়াল দেশি ক্রস যেগুলো, ওগুলা তো বীজ দিলে ভালো বাচ্চা আসে। আমার পাশে এক বাড়িতে তার একটা মাত্র গাভী আছে, সেখানে ভালো মানের বীজ দিলে ভালো একটা বাচ্চা হয়, সেটা বিক্রি করে বাৎসরিক একটা ভালো অ্যামাউন্ট পাই। আমার জানা মতে এরকম কয়েকজন আছে যে একটা মাত্র গাভী পালে বছরে একটা করে বাচ্চা বাচ্চা বিক্রি করে, এক লাখ বিশ হাজার, এক লাখ, দেড় লাখ পর্যন্ত বিক্রি করে একটা বাচ্চাতে। তাহলে আপনার টেনশনটা কম হলো। ভালো যদি একটা গাভী মিলে যায় সেটা বিক্রি করবেন না। আর বাজারে গিয়ে কিন্তু ভালো গাভী পাওয়া মুশকিল। এই জন্য নিজের বাছুর থেকে বা নিজের জানা শোনা বোঝা এরকম একটা জায়গা থেকে আপনি অবশ্যই একটা গাভী সংগ্রহ করবেন। আর যদি বাজারে কিনেন তাহলে তো এটা লটারি, মানে ভালো মিলতে পারে আবার খারাপ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে পর্যবেক্ষণে রাখতে হবে দুই তিন মাস বা ছয় মাস। রাখার পরে যদি দেখেন যে না ভালো, তাহলে রাখলেন, আর না হলে বিক্রি করে দিতে হবে। এভাবে আপনি লেন্থি প্রসেসে যাওয়া যাবে না। তো বন্ধুগণ, এভাবে আপনি জাত উন্নয়নের জন্য গাভীগুলা সংগ্রহ করবেন। আর জাত উন্নয়নের জন্য মূলত এই ধরনের গাভীর খুব ভালো ই আছে আর কি, রেজাল্ট আছে। যা কি বলবেন, এই যে দেখেন পেটটা একটু বড় থাকে, পিছনটা চওড়া আছে, এটা কিন্তু দেশি দেশি গাভী, খায়ও কম, সেভাবে অনেক খরচ হয় না, কিন্তু যে একটা বাচ্চা দেয় বছর শেষে, এটা কিন্তু অনেক ভালো মানের একটা বাচ্চা পাওয়া যায়। তো যাই হোক, আপনারা শুরু করবেন শূন্য থেকে। যারা শুরু করতে চাচ্ছেন অবশ্যই একটা দুইটা থেকে শুরু করবেন, একসাথে দশটা বিশটা গরু নিয়ে শুরু করার চেষ্টা করবেন না। তো যাই হোক, আমার এই কথাগুলো আপনাকে কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আপনার আহ মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।